ট্রেনের শব্দ শুনলেই মনটা চঞ্চল হয়ে যায়। একঘেয়ে পুরী দীঘা আর ভালো লাগছে না, তাই চাই নতুন কোনো জায়গা অথবা offbeat কোনো জায়গা, যেখানে ভিড় কম থাকবে, পলিউশন কম থাকবে, কিন্তু সমুদ্রের রঙটা হতেই হবে নীল, না হলে ঠিক জমবে না। আর থাকতে হবে সমুদ্রের পুরো কাছে, আবার পৌঁছতে হবে কম সময়ের মধ্যে। এত কিছু ভাবনা চিন্তা করে খুঁজে পেতে পাওয়া গেছে। খুব লাকিলি টিকিট পেয়ে গেলাম, কারণ এদিকে ট্রেনের টিকিটও খুবই বিরল। আজকে আমাদের offbeat ট্যুরের ডে টু। জায়গাটার নাম হলো গোপালপুর অন সি। শালিমার থেকে ট্রেনটা ছাড়ছে ইলেভেন ফিফটি ফাইভে। আমার শালিমার রেলওয়ে স্টেশনের ভিডিও দেওয়া আছে, লিঙ্ক দিয়ে থাকলো ডেসক্রিপশন বক্সে, দেখে নিতে পারেন। নেক্সট স্টেশন সাঁতরাগাছি। দু মিনিট থামার কথা, বা ট্রেনটা দেখলাম পাঁচ মিনিটেরও প্রায় দশ মিনিটের কাছাকাছি থেমেছিল, তাই সেভাবে ব্যবস্থা করে আসবেন। মিনিট যদি থামে শালিমার থেকে ওঠাই ভালো। আরেকটা কথা মনে রাখবেন, যারা সাঁতরাগাছি থেকে উঠবেন তাদের কিন্তু ডেটটা চেঞ্জ হবে রাত বারোটার পরে, সেটা খেয়াল করে টিকিটটা কাটবেন। ট্রেনে করে যত এগোচ্ছি তত এই পাহাড়গুলো চোখে পড়ছে আর খুব ভালো লাগছে। এই ট্রেনটা সপ্তাহে দুদিন যায়, মঙ্গলবার আর রবিবার। আমাদের নামতে হবে ব্রহ্মপুর স্টেশন বা বেরহামপুর। আর যেহেতু আমরা সাউথের দিকে যাচ্ছি তাই ট্রেনের টিকিট পাওয়াটা সত্যি চাপের ব্যাপার। এখন নটা বাজতে দশ, ট্রেনের মধ্যে ব্রেকফাস্ট করে নিলাম। আমাদের ট্রেন লেট যাচ্ছে। বেরহামপুরের আগের স্টেশনটাই হচ্ছে বালুগাঁও। বালুগাঁও আর ব্রহ্মপুরের মধ্যে ডিস্টেন্স হচ্ছে ফর্টি মিনিটস প্রায়। দেখি ট্রেনটা কখন পৌঁছায়, ওয়েট করছি। ওয়াটার বডিটা যেটা দেখতে পাচ্ছি মনে হয় এটা চিল্কা লেকের কিছুটা পার্ট, তবে খুব একটা শিওর নয়। আপনারা যদি কেউ কনফার্ম করে বলতে পারেন তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
ফাইনালি আমাদের ট্রেন পৌঁছলো সকাল দশটায়। এবারে আসি স্টেশনের অ্যাডভান্টেজটা। লিফট আছে, এসক্যালেটর আছে আর ওভারব্রিজও আছে, তাই চিন্তার কোনো কারণ নেই। কুলিও আছে, লাগেজ নিজেরাও ক্যারি করতে পারেন। পাশে আছে বাস স্ট্যান্ড, বাসে গেলে অনেক কম খরচায় হয়ে যাবে। আছে ট্রেকার, পিছনে লাগেজ রাখার জায়গা, আর অনেকজনই এই ট্রেকারে শেয়ার করে বসে যেতে পারেন। সামনে পিছনে সিট আছে, পিছনেও দুটো রোতে সিট আছে। তাই আমরা লাগেজ রেখে উঠে পড়লাম। আমরা যাচ্ছি গোপালপুর অন সি। অদ্ভুত নাম না, গোপালপুর অন সি? নামটা কেন দেওয়া হয়েছে এটাও আমি জানাবো এই ভিডিওতে, দেখতে থাকুন। এখানে বলে রাখি, এখানে আপনারা ফোর হুইলার গাড়িও পাবেন, টাইমটা একটু কমে যাবে। আর অটো পেয়ে যাবেন বা ট্রেকার যাই বলুন না কেন, শেয়ার করে এলে আপনাদের খরচাটা অনেক কম হবে। তাই যে যেরকম পছন্দ করেন বাস, ট্রেকার বা প্রাইভেট গাড়ি, সেরকমই বুক করে নিতে পারেন। আর সী বীচ অবধি ভাড়া থ্রি ফিফটি, আর ট্যুরিস্ট দেখে অনেক সময় চারশো সাড়ে চারশো বলে বসে, তো একটু বার্গেন করে নেবেন। আমরা গেছিলাম একটু অফ সিজনে, তাই একটু তো রেট হেরফের হবে সিজন টাইমে, সেই বুঝে দরদাম করবেন। রাস্তা খুব নিট অ্যান্ড ক্লিন এবং খুব পরিষ্কার রাস্তা। স্টেশন থেকে ট্রেকারের ডিস্টেন্স টাইম লাগলো মোটামুটি আধ ঘন্টা বা থার্টি ফাইভ মিনিটস এরকম। সমুদ্রের দিকে আসলে এটাই মনে হয় কতক্ষণে সি ভিউটা দেখতে পাবো। এবারেও তাই, লেখাটা দেখার পর থেকে মনে হচ্ছে কখন দেখতে পাবো। এখন এগারোটা বাজে, আমরা দেখা পেয়ে গেলাম হাতের কাছে সমুদ্র।
খিদে ভালোই পেয়ে গেছে, তাই একদম দুপুরের লাঞ্চ করলাম। হোটেল হচ্ছে Balaji hotel, eighty rupees veg thali. কী কী দিয়েছেন দেখলাম, অ্যান্ড আমি বলবো একদম যাবেন না, জঘন্য খাবার। কিন্তু এখানেও একটা ব্যাপার বলবো, বালাজি হোটেলে ভিড় বেশি হচ্ছে। হয়তো আমি বাঙালি বলে আমাদের খাবারের টেস্ট ভালো লাগেনি। এটা আমাদের হোটেল থেকে ভিউ। এই সিঁড়িটা নিচে নেমে যাচ্ছে পুরো সি বিচে, আলাদা করে ঘুরে যেতে হচ্ছে না। এটা আমাদের ছাদ, আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি। আমি ফার্স্টেই বলেছিলাম, যারা খেয়াল করেছেন, একদম হাতের কাছে থাকবো, on the sea beach and নীল সমুদ্র।
ওয়াটার স্পোর্টসও আছে। এখন বিকেল চারটে বাজে, দেখতেই পাচ্ছেন ভালোই ভিড় হয়েছে। ওপাশে তো আরও ভর্তি লোকজন। একটু পরে সানসেট হবে। এই হোটেলের এটাই সব থেকে অ্যাডভান্টেজ, এই যে সিঁড়িটা নামছে, এই যে সিঁড়িটা, এটা পুরো সি বিচে নামছে। আর এদিকটা সিঁড়িতে, এই সিঁড়ি দিয়েও আপনি নামতে পারেন। দারুণ লাগছে, মেঘলা আকাশ, খুব ভালো লাগছে। আর একটু পরে সব স্টলগুলো খুলে দেবে। আমরা একতলায় আছি, গ্রাউন্ড ফ্লোরে, এটা দোতলা আর ওটা উপরে ছাদ। যাবো কোনো একটা সময় করে। এখন সন্ধে সাড়ে ছটা বাজে, আমরা সি বিচে। আজকে মেঘলা ছিল, তাই সানসেটটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখা যাক, কালকে সকালে ইচ্ছা আছে সানরাইজ দেখার। একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই সন্ধেবেলা সমুদ্রের হাওয়া খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর অনেক কিছু ফুড স্টলস আছে, ফুড স্টলস লাইক এখানে আলু কাবলি, ঘুগনি এইসব পাওয়া যায়। আরও কিছু কিছু লোকাল ডিশেস আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আর আমরা সন্ধান করলাম লোকাল মার্কেটের। যেরকম হয় পুরী দীঘাতে যেরকম মার্কেট থাকে ভর্তি ঝিনুকের জিনিসপত্র, তা আমাদের দেখালো এইগুলো আছে। এই যে দেখছেন, ওখান দিয়ে শুরু করেছিলাম। আর আমাদের ওই যে হোটেল sea pearl দেখতে পাচ্ছেন, সব থেকে নিয়ারেস্ট সি বিচের কাছে। এই যে হচ্ছে স্টল। তো আমরা দেখতে থাকছি বা দেখাচ্ছি আপনাদের কি কি পাওয়া যায়।
दीदी आप लगा देंगे? कहाँ लगाएंगे? अच्छा, कितने का है ये? बीस रुपए का। ক্যান্ডেল স্ট্যান্ডও দশ টাকা, আবার প্রদীপগুলো দশ টাকা। ভালো লাগছে, ভাবছি একটা কালেকশনে অ্যাড করবো। ये बुढ़ा जो है किसका है? हाँ, मार्बल का बुढ़ा है। ये भी दस का है।
তাই পুরী দীঘার মতো অতটা বড় সড়ো ঘিঞ্জি মার্কেট না থাকলেও কিছু জিনিস পেয়ে যাবেন। দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ ষাট টাকা এবং তার বেশিও আছে। টুকিটাকি কেনাকাটা হয়ে যাবে আপনার, কিন্তু অতটা ঘিঞ্জি নয়।
উড়িষ্যার ফুচকা ট্রাই করছি, দশ টাকায় পাঁচটা ফুচকা। বাঁধাকপির পাকোড়া।
আগে এই হোটেলে রেস্টুরেন্ট ছিল, সেটা এখন উঠে গেছে, বা ডাইনিং টেবিলগুলো পড়ে আছে। আর তার পাশেই রয়েছে রিসেপশন। আমাদের হোটেলের এন্ট্রান্স গেটের উল্টো দিকেই এই রেস্টুরেন্টটা, একটু হলেও কস্টলি আছে। রাত্রিবেলা খুব টায়ার্ডই লাগছিল। কৃষ্ণা রেস্টুরেন্ট, রুটি এক একটার দাম টেন রুপিস, দশ টাকা করে এক একটা রুটি, পাহাড়ি জায়গার মতো। আর ওয়ান ফিফটি মিক্সড ভেজিটেবলের প্রাইসটা, কিন্তু রান্না ভালো।